আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে প্রথমবার যারা কলকাতায় ভ্রমণে যান, সবার মনে একটি চিন্তা থাকে, কোন হোটেলে থাকবেন, হোটেল ভাড়াই বা কত হতে পারে। সবাই চায় marquis street বা নিউ মার্কেট এরিয়াতে রুম নেওয়ার জন্য। তাই আজকের ভিডিওতে ফ্যামিলি সহ যাতে থাকতে পারেন 800 থেকে 3000 রুপির মধ্যে বেস্ট কোয়ালিটির কিছু হোটেলের সন্ধান দিব। আজকে আমরা যে রুমগুলো দেখাবো সবগুলোই marquis street বা নিউ মার্কেট এরিয়াতে। প্রথমত আমি যে হোটেলগুলো দেখাবো এগুলো র্যান্ডমলি দেখাচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জ 2000-এর উপরে। এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে 2000 রুপির উপরে হোটেল রুমগুলো দেখতে কেমন হয়। সর্বশেষ আমি একটি গেস্ট হাউসের সন্ধান দিব যেখানে মাত্র 800 টাকায় আপনি ভালো রুম পেয়ে যাবেন। এমনকি একটি বিল্ডিংয়ে 7টি হোটেল বা গেস্ট হাউসের সন্ধান পাবেন এই ভিডিওতে। থাকছে মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে FOODBUZZ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রেট কত এটা?
নিচে হবে না, নিচে হবে।
হ্যাঁ, নিচে। আচ্ছা,
আপনিও দেখবেন নাকি?
ডাবল বেড না?
হুম।
ওয়াশরুম কি এদিকে না? জানলা টানলা নাই তো দেখা যায়।
হ্যাঁ বল স্বামী।
হ্যাঁ,
হ্যাঁ বল স্বামী। হ্যাঁ হ্যাঁ দিতে হবে। এই যে দুটো জানলা আছে হ্যাঁ,
বাইরের বাতাস তো আর আসে না জানলার ভিতরে।
আর একটা দেখে নেন।
আচ্ছা দেখান।
এতক্ষণ আপনারা যে হোটেল রুমগুলো দেখলেন ম্যাক্সিমামেরই প্রাইস 2000 থেকে 3000-এর মধ্যে। এই রেঞ্জের হোটেল রুমগুলো কেমন হয় সেটা তো দেখা হলো। এখন আসুন দেখে নেওয়া যাক আমরা যে গেস্ট হাউসের সন্ধান দিব বলেছিলাম সেটির প্রাইস বা দেখতে কেমন।
এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ থেকে শ্যামলী আর যে বাস কাউন্টারটা আছে সেই বাস কাউন্টার থেকে মাত্র 30 সেকেন্ড লাগে এখানে যাইতে। তো ওই বাসটা যেখানে দাঁড়ায় তার ওই রাস্তা দিয়ে আপনাদেরকে একটু সামনে আসলেই এই গেস্ট হাউসটা পেয়ে যাবেন। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই একটা বিল্ডিংয়ে 7টা গেস্ট হাউস বা হোটেল আছে। তো এইখানে আসলে আপনারা প্রত্যেকটা রুম চেক করে বা প্রত্যেকটা হোটেল দেখে যাচাই করে আপনারা কিন্তু রুম নিতে পারবেন।
দেখে নাও।
মোটামুটি
আর একটা করুন।
ঠিক না?
আই
ভালো। হ্যাঁ
একটা ইয়ে আছে,
হ্যাঁ, এক জানলা আছে।
সব জানলা আছে, দেখেন দুটো রুমকে বাথরুম রুম দেখেন। আপনাকে বললাম ওই জন্য আপনার ওকে নিয়ে আসবো।
কি হয়েছে? ও 3 বেড।
সেমই, খালি তিনটা বাজে নিচে।
আমার ওই তো এখানে একটা তিনটা বালিশ, আর কিছুই ডিফারেন্স না।
বিছনা প্রায় সেমই এক সাইজে।
হ্যাঁ, ডিফারেন্স কিচ্ছু না, মানে ওইখানে দুইটা ছিল, এখন তিনটা। হোটেল গ্লোবাল ইন্টারন্যাশনাল, ঠিক আছে, এটাতে আমরা রুম নিলাম আপাতত। দেখাচ্ছি এটার ভিতরে কেমন। এই যে রুম ট্যুর, বিছানা, বালিশ, সাবান। এটাতে একটা সমস্যা যেটা দেখতে পেলাম, আলমারি কই? গিজার, ওয়াশরুম সবই আছে।
হ্যাঁ।
ওকে, এসিও আছে। এই রুমটা আমরা নিছি 1000 রুপি দিয়া। আপনারা একটু বার্গেনিং করে নেবেন, তাহলে কিন্তু কম টাকার রুম পেয়ে যাবেন। এখানে বলে রাখছি, এসি রুমের ভাড়া 1000 রুপি ছিল আর নন এসি রুমের ভাড়া ছিল 800 রুপি। আপনারা অবশ্যই বার্গেনিং করে নেবেন। আশা করছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। সব কিছু ডিটেলসে বলার চেষ্টা করছি, তারপরেও কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটাকে ফলো দিতে ভুলবেন না, যাতে করে ভারত ভ্রমণ প্লাস অন্যান্য দেশের ভ্রমণ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।